গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আছি একরকম, ঠিক আছে। সেই ভোর 5টার থেকে ওঠা, বুঝতেই পারো কত কাজ থাকে। তারপরে এদিকে আমার সোনা মাগুলো দেখো কি করছে। মাগো, আমা, তুমি কি করছো মা? তুমি কম্বলটা মাথায় দাও। এই কম্বলটা এ এখন আর বেডে শোবে না, এ মানে চেঞ্জ করতে থাকে, বুঝেছো? হ্যাঁ, তো দেখেছো আমার বেডের উপরে ওদের জায়গা, তো এরা এখন এদিকে জায়গা করে নিয়েছে। একটু ঢেকে ধাকু ধাকু করে দিই, একটু ধাকু ধাকু করে দিই। একটু এইটা দেখো কেমন করে শুয়ে আছে। এই বালিশটা দিয়ে ওকে এরম করে দিই। কি করব বলো? হ্যাঁ, আমার মেয়েটা দেখি মা চোখটা সাফ করে দিই। আমার মাটা চোখটা সাফ করে দিলাম। আর এই যে সব ঘুমোচ্ছে, বুঝতে পারছো? এদেরকে দেখলে দেখাচ্ছি তারা ব্যাক ক্যামেরায়। আর এই যে শরীরটা দেখছো কেমন অবস্থা একদম। এখন কদিন খায়নি না, তো কয়দিন খায়নি, মানে এখন কি করছে জানো তো, শুধু খেতে দাও, শুধু খেতে দাও, শুধু খেতে দাও, ওকে শুধু খেতেই দাও। আর মাছ খাওয়া দেখতে আগে 5-5 কিলো মাছ ধুতাম, তো সেই মাছ খাওয়াটা এখন একদম বিলকুল বন্ধ, বিলকুল বন্ধ করে দিয়েছে, একদম খায় না। তো ও খায় এখন চিকেন। তো চিকেন আমি কি করি, হলুদ লবণ দিয়ে আর মাখন দিয়ে সিদ্ধ করে দিই, সেটা দিয়ে একটু ভাত দিয়ে মিশিয়ে দিই, সেটা খায়। তো সেটা ফ্রিজ থেকে বের করতে হবে, মানে 1 কিলো, 1.25 কিলো, 1.5 কিলো নিয়ে এসে 4-5 ভাগে ভাগ ভাগ করে রেখে দিই ওর জন্য। এক একদিন এক একটা বাটি বের করি আর ওকে ওরকমভাবে দিই, বুঝেছো? আর এদিকে দেখতে পাচ্ছ আমার মাছ সোনাগুলো কি সুন্দর খেলা করছে, ওদেরও আমার খেতে দেওয়া হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। এই যে, হ্যাঁ, এটা হলো মোমোর খাবার, এটা, আর এটা হলো মাছের খাবার। তো ওদের দেওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই সকালবেলা এমনি পুজোটা দিয়ে গেছে, চান করে আমি দেবো, আর ও দিয়ে গেছে। বাবা প্রদীপটা আজকে তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে সে 5টার সময়, ভোর 5টার সময় পুজো দিয়েছে। এখন 9টা বাজে, 9টা কোথায়, 9টা 16.5 বাজে, বুঝেছো? এই দেখো, তো ঘরে আমার মানে ঝাড়ুটা মারা হয়ে গেছে, ঘর গুছানো হয়ে গেছে, বাসন কত পড়ে আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর মোমোর চিকেনটাকে বের করে নিই, আর 2 বাটি থাকলো ওই যে। আর সকালবেলায় আমি দেখো আমার কিচেনের অবস্থা, কত বাসন। আর এই যে আমি মাছটা বের করে রেখেছি, এই যে আজকে না আমি ছোট মাছও এনেছি, কালকে রাত্রিরে ছোট মাছ এনেছি আর বড় মাছ এনেছি, বুঝেছো? আর এইদিকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হাজব্যান্ডকে সকালবেলায় জল গরম করে দিয়েছি, চা করে দিয়েছি, রুটি করে দিয়েছি, সবজি দিয়েছি। আর এই দেখো 1 কিলো নিয়ে এসেছি পালং শাক। তো এই পালং শাকটা কী দিয়ে হবে জানো তো? পনির দিয়ে, পালক পনির হবে আজকে। এই যে জল এখানে রেখে দিয়েছি, শাকগুলো ভিজিয়ে রাখবো, বুঝেছো? তার জন্য। তাহলে মাটি মাটি না, একদম ফ্রেশ শাক আমি খুব সুন্দর করে দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর শাক। তা মাটি ফাটি নাই, তবু আমি বিছিয়ে মানে ভিজিয়ে রাখবো। আর এই হাঁড়িতে একটুখানি ভাত আছে, একটুখানি দেখো। তো এইটা আমার মোমোর সকালে হয়ে যাবে। মোমোকে অবশ্য ডিম সিদ্ধ করে দিয়েছি, এই যে বাটিতে, এই দেখো এই বাটিতে ডিম সিদ্ধ করে দিয়েছি। ছেলে খেয়েছে দুটো, ওকে দিয়েছি দুটো। আর এখানে দেখো আমি সর বের করে রেখেছি, করব ঘি, কেননা অল্প থাকতে করে ফেলাই ভালো, বুঝেছো? কিচেনের আমার এই হাল। আর এই যে বাসন, আর কুড়াওয়ালি এসেছিলো, কুড়া আর এই যে নিয়ে গেল। আর এই যে বাসন, এই বাসনগুলো ধুতে হবে। আমি গিজার চালিয়ে রেখেছিলাম, এখন সুইচটা বন্ধ করে দিয়েছি, এটা লাইটের সুইচ জ্বলছে। তো এই বাসনগুলো ধোবো। আর ঘর দেখাচ্ছি তোমাদের, আমার মা সোনাকে দেখো। মা সোনা দুদিন দিচ্ছ, মা দুদিন দিচ্ছ, আমার সোনা মা, আমার সোনা মা দেখো দেখছে কি সুন্দর। তো হ্যাঁ থাকো। আর এখানে কটা আমি আলু বের করে রেখেছি, আলু পেঁয়াজ কলি ভাজা হবে, আমাদের মাছের ঝোল হবে। আমি করব আজকে মাটির তলের ই দিয়ে ভাজা। আর এদিকে আমি আমার বেডরুম গুছিয়ে নিয়েছি, এই দেখো সুন্দর করে সুন্দর করে গুছানো আছে, বুঝতে পারছো? একদম সুন্দর করে। আর এইটা কিচেনে নিয়ে যেতে হবে, আমার চশমার খাপটা এখানে এখানে রেখে দিই, বুঝেছ? তো এই যে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি, বুঝতে পারছো? হ্যাঁ দেখো, তো এটা আমি কিচেনে রাখবো। আর এইদিকে আমার ঝাড়ু মাড়ু সব মারা হয়ে গেছে। আর এটা আমি কিচেনে রাখবো, কেননা কিচেনের এইটা। আর ছেলের ঘরটা আমাকে এখন গুছাতে হবে। এই দেখো, দেখতে পাচ্ছ ছেলের রুমটা? তো ছেলের রুমটা আমি এখন গুছাবো, একটু গুছিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। এইদিকে আবার কিন্তু আমার মেশিন লাগানো আছে, মেশিনও কাপড় ধুচ্ছি, বুঝেছ? তো চলো মেশিনের কাপড়টাকে উঠিয়ে কম্বলটা দিয়ে আসি। কম্বল না, কম্বল তো উপরে রোদ্দুরে দিয়েছি, ছেলের ঘরের, ওর আজকে কভারটা ধুচ্ছি, তো সেই কভারটা লাগিয়ে দিই। আগে আমার ম্যাক্সিটার আমার ছেলের একটা প্যান্ট দিয়েছি যেটা ঘরে পরে, সেইটা। তো আমি না এক এক করে ধুই, সাদাগুলো ধরো একদম ফার্স্টে, তারপরে যেগুলো দেওয়া সেগুলো লাস্টে দিয়ে একদমই, বুঝেছো? তো কম্বলের কভারটা দেবো আমি এখন। তো চলো আগে দিয়ে আসি, ঘরটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তুমি আমার সঙ্গে যুদ্ধ করছো? ওর বসার জায়গাটা কোথায় জানো? এই ল্যাপটপটা ওর উপরে, এখানে বসবে। ধমক দিলাম তাই এখানে বসলো। আমি যতক্ষণ কাজ করব মা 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 করে পাগল করে দেয় আমাকে। তো এই যে বন্ধুরা, ছেলের ঘরটার গুছিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে গুছিয়ে রাখলাম ছেলের ঘরটা, বুঝেছো? গুছানো হয়ে গেছে। আর এখন ও বারবার কিচেনে যাচ্ছে এই কারণে, ও খাবে খাবার, তো চিকেনটা আগে আমাকে বসাতে হবে, না হলে হবে না, ও আমাকে পাগল করে দেবে। তো এদিকে মেশিন চলছে, চলুক, আমি তার আগে চিকেনটা বসিয়ে দিই। হ্যাঁ, চিকেন খাবা? চিকেন, চিকেন। এই চিকেনটা বসিয়ে দিয়েছি, কেননা বরফ ছাড়াতে দিচ্ছে না, চুলায় দিয়ে দিয়েছি। আর এই যে এক টুকরো মাখন দিচ্ছি, মাখনটা না দিলে হবে না, বুঝেছ? আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, একটুখানি হলদি, ব্যাস। এই যে দেখেছো, হোক, না হলেও আমাকে পাগল করে দেবে, বুঝতে পারছো? পাগল করে দেবে। বুঝতে পেরেছে যে আমার জন্য চিকেন সিদ্ধ হচ্ছে, এই যে হচ্ছে, হোক। আর পালং শাকগুলো এই যে আমি জলে ভিজিয়ে রাখলাম, বুঝেছো? পালং শাকগুলো কিন্তু একদম ফ্রেশ আছে একদম। তো একটু ভিজিয়ে রাখি, যদি দুই একটু মাটি ফাটি থাকে সেইগুলো ই হয়ে যাবে। আর এই যে আমার মোমো, মোমো পাগল, আমার মা পাগল। আমি একটু মেশিন থেকে আসি, ওগুলো তুলে আসি তারপরে, বুঝেছো? বন্ধুরা, এই যে পালং শাক বসিয়ে দিয়েছি, এটা পালক পানির বানাবো তার জন্য। আর এখানে দেখো, এই যে চাল ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, ভাত আমি এখন করব না, অনেক পরে করব, বুঝেছো? আর এখানে দেখো একটু পালং শাক রেখে দিয়েছি, আমি মাছের ঝোলে দেবো বলে। তোমরা কে কে খাও মাছের ঝোলে একটু কমেন্ট করো। আর এখানে এই যে মাছ, এই মাছগুলো আমার 3-4 দিন হয়ে যাবে। তো এই মাছগুলো ধুতে হবে, ছোট মাছগুলো রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি, এ দেখো, এই আলু দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। মা গো, বসতেও পারি না গো, কত কষ্ট হয়। এই যে এই আলু একটুখানি দেবো, আর হ্যাঁ, একটু বেগুন দিতে হবে আমাকে, হ্যাঁ বেগুন দিতে হবে। আর এই ধনে পাতাগুলো ছাড়াতে হবে, জানো তো, নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো পনিরের মধ্যেই দিয়ে দেবো। আর হবে এই যে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা। তাহলে কি হলো, মাছের ঝোল হবে, আলু বেগুন দিয়ে, আর এই যে এই আলু দিয়ে, আর পালক পানির, আর এই যে পেঁয়াজকলি ভাজা, এইগুলো হবে। আর আমার পুচকুটা দেখো কি সুন্দর খেলা করছে, সোফার নিচে ঢুকে ওর মার লেজটা ধরে খেলা করছে, দেখছো কি সুন্দর লাগছে। আর এই যে চিকেন দিয়ে ভাত মেখে দিয়েছি, এই কটা খেয়েছে আর খায়নি। ওই বাচ্চাগুলো ঘুরবে ফিরবে খাবে, বুঝতে পেরেছো? আর এইখানে এই যে আমার দুই চাও মাও শুয়ে আছে, একটু ঢেকে দিই, একটু ঢেকে দিই, ঢাকা থাক ওরা। তো চলো বন্ধুরা, কাজটা করে নিই, তরকারিগুলো কেটে নিই। হ্যাঁ, সেই ভোর 5টার থেকে উঠে লেগেছি সংসারের হাল ধরতে, রোজই আমার এই হয়, বুঝেছো? আর মেশিন থেকে সব তুলে ড্রাই করে উপরে ছাদে সব মেলে দিয়ে এসেছি, ছাদ ভরা, বুঝেছো? ছাদ পুরো ভরা। তো সেইগুলো মানে সকাল সকালে ধুয়ে দিয়ে এসেছি এই কারণেই, যাতে শুকিয়ে যায়, একটা দুটোর মধ্যে আমি নিয়ে আসতে পারি, বুঝেছো? আর পালকটা মানে আমার সিদ্ধ হয়েছে, বেশি সিদ্ধ করলে ভালো লাগবে না, বুঝেছো? তাই সিদ্ধ হয়ে গেছে, একে বন্ধ করে জল ঝরাতে দেবো, হ্যাঁ, তারপরে মিক্সিতে পিষবো। তো এইটা হয়ে গেছে, আমি এটা বন্ধ করে দিই। দিতে দিতে হয়ে গেল। তো চলো পরে আসছি।
बात करना पड़ेगा क्या?
এই দেখো বন্ধুরা,
आप बस इन दोनों का करा दो बस, बाकी दोनों का।
আমার সোনাটা চলে যাচ্ছে গো, নিতে এসছে সোনাটা। খুব খারাপ লাগে রে সত্যি, জানে পাথর দিয়ে দিতে হয়, তাই না? খুব খারাপ লাগছে, আমার সোনাটা চলে যাচ্ছে। না পাপা, ভালো থাকো যেখানে থাকো। হ্যাঁ সোনা, খেতে দিতে বলবি। হ্যাঁ, ও কিন্তু সব খায়, ডিম সিদ্ধ খায়, চিকেন খায়, মাছ খায়, সব খায়।
হ্যাঁ। না, আচ্ছা তাহলে তো ভালো। না, ওরা ওরা ওদের নিচের ঘর হচ্ছে, ভালো ঘর হচ্ছে, তো কোনো দিক্কত হবে না।
এই যে দীপ নিতে এসছে, এ হলো পশুপ্রেমী, বুঝেছ?
হুম।
ওই নিয়ে যায়, ওকে দিয়েই হলো ই করবো। এই দেখো, আচ্ছা না, তুমি যাচ্ছ? যাচ্ছ শোনো? হুম, খুব খারাপ লাগে পাপা। শোনা শোনো, তুমি যাচ্ছ বাবা? হুম। তো বন্ধুরা, কালকে দেখলে রান্নাবান্না করছিলাম, তো তারপরে আর মেজাজ ভালো ছিল না বলে আর আমি কিছু করিনি। ভিডিওটা করা ছিল, তো আমি ভাবলাম যে ভিডিওটা এডিট করে ছাড়তে হবে। তো রান্নাবান্না তো আমি কিছু দেখাইনি, সেটা আমি তোমাদের একটা ভিডিওতে বলেই দিয়েছি যে আমি আর কিছু দেখাতে পারিনি। তো এখন আমি কাটবো পেঁয়াজ, কেননা ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা এখন রান্না হবে, আমরা এই সন্ধ্যাবেলা একটু খাবো, তার জন্য পেঁয়াজ।
পেঁয়াজ কেটে তারপরে ভাজবো, ভাজবো না, কুকারেই বানাবো, সিটি মেরে নেবো, বুঝেছো? তো এইটুকু আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। এই যে বন্ধুরা ছোলা বানিয়েছিলাম, এই দেখো দেখাতে পাচ্ছি, দাঁড়াও, আমরা খেয়েও নিয়েছি, বুঝেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এটা বিকেলে এমনি শুকা শুকা বানিয়েছি খাওয়ার জন্য, বুঝেছো? সিটি মেরে আবার ওকে জাল দিতে হয়েছে। আর এখানে একটুখানি কপি আলু ভাজা আছে, এটা দিয়ে দেব তোমার দাদা ভাইকে রুটি, তাই গরম বসিয়েছি। এটা একটু গরম হোক। আর এখানে তিনটে রুটি বানিয়েছি, তিনটে রুটি তোমাদের দাদা ভাইয়ের জন্য, বুঝতে পেরেছো? এখন লাগাবো কি বলো তো, রুটিতে হলো ঘি। তো এই যে ঘিয়ের ডাব্বাটা নামিয়ে নিলাম। তো কলকাতায় কেমন ঠান্ডা একটু কমেন্ট করো তোমরা। আমাদের এখানে তো দিল্লিতে তো জানোই কীরকম ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, বুঝতে পেরেছো? প্রচণ্ড ঠান্ডা। বাবা, ঘিয়ের ডিব্বাটা খুলতেও পারছি না, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। কিন্তু ঠান্ডা হয়ে তো আর লাভ নেই। আর মেয়েদের কোনো নিস্তানা নাই, মেয়েদের কিচেনের কাজ, জলের কাজ সারাদিন। তুফান হোক, ঝড় হোক, গরম হোক, ঝড় বৃষ্টি যাই হোক, মেয়েদের কাজ করে যেতে হবে, বুঝেছো অভি? মেয়েদের কিসের কাজ বেশি বলো তো? জলের কাজ। জলের কাজটা মেয়েদের সব সময়, তাই না? সব কাজে জল, রান্না করবে জল, ঘর মুছবে জল, বাসন ধোবে জল, কাপড় ধোবে জল, সব কিছুতে জল, বুঝতে পেরেছো? তো এখানে রেখে দিলাম ঘিয়ের ডাব্বাটা, এই যে এখানে। আর হয়ে গেছে আমার রুটি, গরম গরম রুটি। আর এটাও গরম হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে দিই। ব্যাস। গরম গরম রুটি হয়ে গেল। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে খেতে দিই। আমার আর ছেলের খাওয়া কিন্তু হয়ে গেছে। আমি আর ছেলে খেয়েছি কিন্তু ভাত, আর তোমার দাদার জন্য তিনটে রুটি করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।